আসসালামু আলাইকুম। মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে যে সমালোচনা হয়েছিল সেই সমালোচনাটা যৌক্তিক সমালোচনা ছিল এবং যৌক্তিক সমালোচনার পর তাকে দল থেকে বাদও দেওয়া হয়েছিল। এই কারণে মাহমুদুল্লাহ রিয়াদ নিজেকে শুধরেছেন, নিজের স্কিল ডেভেলপ করেছেন, ফিরে এসেছেন একেবারে বাঘের মতো, যেটা জুনিয়র প্লেয়ারদের জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্ত যে মাহমুদুল্লাহ রিয়াদ যদি এই বয়সে নিজেকে শুধরে এইভাবে ফিরে আসতে পারেন, আপনারা কেন পারবেন না? আমি একটু পরিসংখ্যান ওয়াইজ আলোচনা করার চেষ্টা করি, যেটা আপনারা আরও খুব ভালো মতো বুঝতে পারবেন। মাহমুদুল্লাহ রিয়াদ ফিরে আসার পর টি টোয়েন্টি ক্রিকেটে দু হাজার চব্বিশ সালে ডানহাতি পেস বোলারের এগেনস্টে তার স্ট্রাইক রেটটা এখন একশো বিয়াল্লিশ, গড়টা তিরিশ, যেটা দুই হাজার বাইশ সালে যখন তাকে বাদ দেওয়া হয়েছিল তার স্ট্রাইক রেট ছিল একশো নয়, গড় ছিল মাত্র আট দশমিক পাঁচ। দু হাজার একুশ সালে স্ট্রাইক রেট ছিল একশো উনিশ দশমিক তিন, গড় ছিল সাতাশ দশমিক আট। একটা বড় পরিবর্তন কিন্তু আমরা মাহমুদুল্লাহ রিয়াদের দেখতে পাচ্ছি একুশ থেকে চব্বিশের মধ্যে। বাইশে তো একদম যাচ্ছে তাই অবস্থা ছিল। সুতরাং ওই যে বাইশ সালে মাহমুদুল্লাহ রিয়াদকে যে বাদ দেওয়া হয়েছিল, বাদ দেওয়াটা কিন্তু যৌক্তিক ছিল। তারপর তিনি ফিরে এসেছেন, এমনভাবে ফিরে এসেছেন সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে best শেপে ফিরে এসেছেন। বাহাতি পেস বোলারদের ক্ষেত্রে যদি আমরা একটু চিন্তা করি, বাহাতি পেস বোলারদের ক্ষেত্রে এই দু হাজার চব্বিশ সালে ফিরে আসার পর তার স্ট্রাইক রেটটা একশো ছেষট্টি দশমিক সাত, গড় হচ্ছে বিশ, যেটা দুই হাজার বাইশ সালে বাহাতি পেস বোলারের বিরুদ্ধে তার স্ট্রাইক রেট ছিল মাত্র বাহাত্তর, গড় ছিল না কারণ সেক্ষেত্রে আউট হন নাই তিনি। দু হাজার একুশ সালে তার স্ট্রাইক রেট ছিল বাহাতি পেসারের বিরুদ্ধে একশো ছত্রিশ দশমিক আট, গড় ছিল মাত্র তেরো। তার মানে এখানেও একটা দৃশ্যমান পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন। একুশ সালে একশো ছত্রিশ, চব্বিশ সালে সেটা একশো ছেষট্টি দশমিক সাত, বাইশে যেটা একদম যাচ্ছে তাই অবস্থা ছিল মাত্র বাহাত্তর দশমিক দুই। That means ওই সময়টাতে যে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে সমালোচনা হয়েছে, এটা একটা যৌক্তিক সমালোচনা ছিল এবং তাকে যখন বাদ দেওয়া হয়েছিল সেটাও ওয়েল জাস্টিফাইড ছিল, কারণ ওইটা না হলে আলটিমেটলি মাহমুদুল্লাহ রিয়াদ হয়তোবা তাড়নাটা পেতেন না যে এইভাবে তাকে কামব্যাক করতে হবে। কিন্তু জুনিয়র প্লেয়ারদের ক্ষেত্রে আমরা যে বিষয়টা দেখি, তারা বাদ পড়েন, আবার অন্য কেউ খারাপ খেললে তারা আবার দলে চলে আসেন। ইন বিটুইন নিজেকে ঠিক করার যে জায়গাটা, এই আপগ্রেডেশনের জায়গাটা বাংলাদেশের ক্রিকেটে সত্যিকারের অর্থে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া কেউই ওইভাবে করতে পারেন নাই। আপনি স্পিনের ক্ষেত্রে যদি বলেন, এই পরিসংখ্যানটা আরও ইউনিক। স্পিনের ক্ষেত্রে ফিরে আসার পর দু হাজার চব্বিশ সালে মাহমুদুল্লাহর স্ট্রাইক রেটটা একশো তেতাল্লিশ দশমিক পাঁচ, অ্যাভারেজটা ছেষট্টি দশমিক শূন্য। দু হাজার বাইশ সালে সেই স্ট্রাইক রেটটা ছিল একশো আঠারো দশমিক দুই, অ্যাভারেজ ছাব্বিশ দশমিক শূন্য। দু হাজার একুশ সালে ছিল ছিয়াশি দশমিক নয় স্ট্রাইক রেট, গড় ছিল মাত্র তেইশ দশমিক এক। তার মানে স্পিন হ্যান্ডেলের জায়গাটা তো মাহমুদুল্লাহ রিয়াদ আরও বেশি মাত্রায় শার্প হয়েছেন আগের চাইতে। একুশ বাইশের তুলনায় চব্বিশ সালে আরও বেশি মাত্রায় শার্প হিসাবে তাকে আমরা দেখছি। এই যে ফিরে আসার যে জায়গাটা, এটা আমার কাছে মনে হয় যে একটা ইউনিক জায়গা মাহমুদুল্লাহ রিয়াদের। ইভেন আপনি যদি বলেন যে মুশফিকুর রহিম, আমরা স্কিল ডেভেলপমেন্টের কথাটা বলছি যে যেভাবে তারা স্কিল ডেভেলপ করতে পারেন, এই বিপিএলে mushfiq-এর একটা একটা পার্টিকুলার জায়গা থেকে দুই ধরনের শটের একটা স্কিলের জায়গা একটু দেখাতে চাই। একটা জায়গাতে সেম জায়গাতেই বোলার বল করেছেন, mushfiq দুই ডিরেকশনে শট খেলেছেন সেম জায়গার ball. So this is the thing যে একটা প্লেয়ার তার স্কিল নিয়ে কাজ করেছেন এবং আপগ্রেডেশনের জায়গাটা সত্যিকারের অর্থে মাহমুদুল্লাহ রিয়াদ বা মুশফিকুর রহিম তাদের আপগ্রেডেশনটাই চোখে পড়ার মতো। আর কোনো প্লেয়ারের আপগ্রেডেশনটা ওইভাবে চোখে পড়ে না আমাদের দেশের ক্রিকেটে। এটা সবচাইতে বড় চিন্তার জায়গাটা। দেখেন মাহমুদুল্লাহ রিয়াদ হার্দিক পান্ডিয়াকে যেভাবে ফ্রন্ট লেগটা ক্লিয়ার করে বাউন্ডারি মেরেছেন, এই জায়গাটা আপনি কি প্রথমবার দেখলেন তিনি ফিরে আসার পর? শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচে আমরা দেখেছি এরকম ফ্রন্ট লেগ ক্লিয়ার করে তিনি ছক্কা মেরেছেন, বিপিএল আমরা দেখেছি এরকম ফ্রন্ট লেগ ক্লিয়ার করে তিনি ছক্কা মেরেছেন। এই জায়গাটায় মাহমুদুল্লাহ স্ট্রাগল করছিলেন। ইনফ্যাক্ট দু হাজার বাইশ সালেও যদি আপনারা চিন্তা করেন এই পার্টিকুলার জায়গাটাতেই মাহমুদুল্লাহ রিয়াদ স্ট্রাগল করছিলেন, কিন্তু এখন কত সুইফটলি তার পাটা মুভমেন্ট হচ্ছে, তার শটের রেঞ্জ চিন্তা করেন, তিনি ব্যাকওয়ার্ড পয়েন্ট দিয়ে বাউন্ডারি বের করতে পারেন, এক্সট্রা কাভার দিয়ে বাউন্ডারি বের করতে পারেন। সো তার প্রত্যেকটা এরিয়াতে শট নেগোশিয়েট করার ক্যাপাবিলিটি বা দক্ষতার জায়গাটা তিনি বিল্ড আপ করেছেন। এবং বিষয়টা এরকম না যে দু হাজার বাইশ সালে তিনি খুব ভালো শেপে ছিলেন। সত্যিকার অর্থে এখন একটা কথা হয় আমাদের দেশের ক্রিকেটে যে মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ দেওয়া হয়েছিল, তখন তো আপনারা বলছিলেন মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ দেওয়ার কথা। ওয়ানডে থেকে ডেফিনেটলি মাহমুদুল্লাহ রিয়াদ বাদ পড়াটা ডিজার্ভ করতেন না, অন্তত পনেরো জনের দলে তিনি থাকতে পারতেন। বাট তাওহিদ হৃদয় একটা সময় বেটার পারফর্ম করছিলেন, কিন্তু মাহমুদুল্লাহকে বাদ দেওয়ার ফলে তিনি আসলে যেভাবে কামব্যাকটা করেছেন, ইভেন t twenty cricket থেকেও তাকে বাদ দেওয়ার পরে মাহমুদুল্লাহ তার ব্যাটিংয়ের best শেপে ছিলেন না, তিনি কামব্যাক করতে পারেন নাই। তিনি তেইশ সালে তাকে যখন ওয়ানডে টিম থেকে বাদ দেওয়া হলো, এরপর এমনভাবে কামব্যাক করেছেন, এই জায়গাটা আসলে খুব উল্লেখযোগ্য। অনেকে বলেন দর্শকদেরকে জবাব দিয়েছেন, সমালোচকদের জবাব দিয়েছেন। আমার কাছে মনে হয় যে ক্রেডিটটা সমালোচকরা বেশি পাবে, কারণ তারা সমালোচনা করেছেন বলেই মাহমুদুল্লাহ রিয়াদকে ওই টাইমে কিন্তু তাকে ড্রপ করা হয়েছিল এবং ওই সমালোচনার জবাব দিয়েছেন। ডেফিনেটলি ক্রেডিটটা তার, ডেফিনেটলি ক্রেডিট তার, তিনি ফিরে এসেছেন, যেটা অনেক জুনিয়র প্লেয়াররা পারে না। কিন্তু তখন সমালোচনা হওয়াটা যৌক্তিক ছিল, কারণ স্ট্যাটিস্টিক্স বলছে তিনি best শেপে ছিলেন না। এখন যেমন আপনি নাজমুল শান্ত, লিটন দাস, সৌম্য সরকারদের কথা বলছেন, যদি ড্রপ না করেন তাদের ফিরে আসার তাড়নাটা থাকবে না। তারা তো জানেন যে আসলে আমাদের অল্টারনেটিভ আর কেউ নাই, তো আমরা এভাবেই খেলবো। সো প্রবলেমটা ওই জায়গাটাতে যে যখন আপনার ওই বাদ পড়ার ভয়টা থাকবে বা যখন আপনি বাদ পড়বেন, দেয়ালে পিঠ ঠেকে গেলে সবাই কাম ব্যাক করতে চান। কিন্তু সত্যিকারের অর্থে আমাদের এই সিনিয়র প্লেয়ার ব্যতীত অন্যান্য যাদেরকে দেখি তাদেরকেও বিভিন্ন সময় ড্রপ করা হয়েছে। সৌম্য সরকার তো ড্রপের মধ্যেই থাকেন, বাট আলটিমেটলি নিজের স্কিলটা কতটুকু ডেভেলপ করেন।
প্রসঙ্গের জায়গাটা ওইখানে চলে আসে যে আলটিমেটলি নিজের স্কিলটাকে কতটুকু তারা ডেভেলপ করেন। লিটন কুমার দাস তাকে ওয়ানডে থেকে ড্রপ করা হলো, মাঝখানে আমরা শ্রীলঙ্কা সিরিজে দেখলাম, কিন্তু আসলে নিজেকে তিনি কতটুকু পরিবর্তন করতে পেরেছেন। প্রসঙ্গটা এইখানে যে মাহমুদুল্লাহর কাছ থেকে সৌম্য লিটনদের শিক্ষা নেওয়ার জায়গাটা এইখানে যে ফিরে আসার গল্পটা নিজেকে নিজেরটাই লিখতে হয়, যেটা আনফর্চুনেটলি তারা আসলে করতে পারছেন না এবং আমাদের খুব কষ্ট লাগে বিষয়টাতে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।